অসুস্থতার জন্য রোশনাই ছেড়েছিলেন অনুষ্কা। আবারও ছোট পর্দায় ফিরছে গড়িয়ার মেয়ে অনুস্কা গোস্বামী। পড়াশোনা শেষ, আজ অসুস্থতার জন্য নিজেই ধারাবাহিকের কাজ সারতে বাধ্য হয়েছিলেন। প্রথম ধারাবাহিকে বনি হিসেবে দর্শকের নজর কেড়েছিলেন অভিনেত্রী অনুষ্কা। পর রোশনাই ধারাবাহিকে মুখ্য চরিত্রে কিছুদিন অভিনয়ের পর ছেড়ে দেন সেই কাজ। অভিনয় জীবন শুরুর আগেই কেন এই সিদ্ধান্ত নিলেন তিনি? কেনই বা তাকে দেখা যাচ্ছে না ধারাবাহিকে? গড়িয়ার মেয়ে অনুষ্কা এখন থাকে সোনাইপুরে, এই শহরেই বড় হয়েছেন। তিনি নিজেই রোশনাই ছাড়তে বাধ্য হয়েছিলেন। অনুষ্কা বলেন, অসুস্থতার কারণেই তিনি নাকি ধারাবাহিক ছেড়েছিলেন। সেই বিষয়ে কথা বলতে চাই না, তবে এখন আমি পুরোপুরি সুস্থ, কাজে ফিরতে চাই। যদিও সেইভাবে কেউ এখনও যোগাযোগ করেনি, কথাবার্তাও হয়নি। এরই মাঝে ছড়িয়েছে স্টার জলসার একটি ধারাবাহিকে নায়িকা হিসাবে দেখা যেতে পারে অনুষ্কাকে। তা সেটি পুরোপুরি গুজব, সে কথাও জানিয়েছেন অভিনেত্রী। অনুষ্কা যোগ করেন, সমাজ মাধ্যমে আমি দেখলাম একটি পোস্টার, কিন্তু ওটা ভুল, আমি এখনও কোনো কাজ সে সই করিনি। প্রসঙ্গত, কিছুদিন আগেই সাহেব ভট্টাচার্যর সঙ্গে গুঞ্জন শোনা যায় যে তিনি নতুন ধারাবাহিকে ফিরছেন, যদিও এই খবরও ভুয়া বলে উড়িয়ে দেন অভিনেত্রী। আপাতত সুস্থতা সারিয়ে ফিরতে আগ্রহী অনুষ্কা।